এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখতে হয়। কিছুক্ষণ আগে আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম যে ছাব্বিশ হাজার চাকুরি বাতিল নিয়ে পুনর্বিবেচনা করার আবেদন জানিয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ এবং সেই আবেদনে এবার সাড়া দিয়েছে সুপ্রিম কোর্ট। তারই মধ্যে সুখবর হচ্ছে সব থেকে বড় বিষয়, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে যারা যোগ্য রয়েছে তারা অবশ্যই স্কুলে যেতে পারবে, আপাতত তারা স্কুলে যেতে পারবেন এমনটাই ইতিমধ্যে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে। তবে একত্রিশে মের মধ্যে রাজ্যকে হলফনামা দিয়ে জানাতে হবে কবে নিয়োগ শেষ হবে। এই নিয়ে বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, বাংলার যে আমরা বিগত দিন দেখলাম ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হয়েছে, সেই চাকরি বাতিল নিয়ে কিন্তু ক্ষোভে ফেটে পড়েছে বাংলার শিক্ষক শিক্ষিকারা যারা চাকরি হারিয়েছেন। তারপরে আজকে সুপ্রিম কোর্টে শুনানি এবং সেই শুনানিতে বলা হয়েছে যোগ্যরা এবার যেতে পারবেন স্কুলে। কি জানতে পারছো, কি রয়েছে বিস্তারিত তথ্য?
এই সংক্রান্ত দু হাজার ছাব্বিশের যে প্যানেলটি বাতিল হয়েছিল, সেই নির্দেশে তিনি বলেছেন যে যোগ্য যারা মনে হয় করছে, অর্থাৎ যেটা সিবিআই এর যে লিস্ট তালিকা, সেই যোগ্যরা স্কুলে যেতে পারবেন। অর্থাৎ একটা স্বস্তির নিঃশ্বাস মানে ফেলতে ফেলা যাচ্ছে যে এটা কিন্তু একদম পরিষ্কার সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে আগামী কাল থেকেই সব মানে এই যোগ্য শিক্ষক যারা, তারা স্কুলে যে ক্লাস নিতে পারবেন। অর্থাৎ এটাই কিন্তু আবেদন জানিয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ। তাদের আবেদন ছিল যে এই এত চাকরি শিক্ষকের চাকরি বাতিল হয়ে যাওয়ার ফলে সমস্যায় পড়েছে প্রায় ন হাজার, প্রায় দশ হাজার স্কুল, কারণ নবম দশম শ্রেণী এবং একাদশ দ্বাদশ শ্রেণী সেই ছাত্রছাত্রী সব থেকে সাফার হচ্ছেন, কারণ আগামী বছর তাদের পরীক্ষা দিতে হবে, তাদের ক্লাস হবে কি করে। অর্থাৎ এই আবেদন আজকে সুপ্রিম কোর্টে শুনানি হয় এই আবেদনের ভিত্তিতে, এবং সেই আবেদনে সুপ্রিম কোর্ট যে ছটি নির্দেশ দিয়েছে তার মধ্যে হচ্ছে যারা যোগ্য, যারা অযোগ্য নয়, সেই যোগ্য শিক্ষকরা স্কুলে যেতে পারবেন। এটা কিন্তু এই নিয়মটা গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা কর্মী সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে বহাল থাকবে না, অর্থাৎ তাদের পুরোনায় পুরোনো পুরোনো যে নির্দেশ আছে সেই নির্দেশটা বহাল থাকবে। একত্রিশে মের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ শিক্ষক নিয়োগের জন্য যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে সেই নির্দেশ একুশে মের মধ্যে নতুন বিজ্ঞপ্তি জারি করতে হবে, অর্থাৎ রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করতে হবে রাজ্য এবং
রাজীব, সেখানে একটা প্রশ্ন রাখবো তোমার কাছে। আমরা দেখেছিলাম যে যারা চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা কিন্তু প্রশ্ন তুলেছেন যে যারা যোগ্য এবং অযোগ্যরা রয়েছে সেখানে তালিকা কেন প্রকাশ করা হচ্ছে না। মধ্যশিক্ষা পর্ষদকে বারবার চাপে ফেলা হয়েছে, রাজ্য সরকারের ব্যর্থতাও প্রকাশ করা হয়েছিল, তাদের পক্ষ থেকে অভিযোগ ছিল, তারা তারা অভিযোগ করেছিলেন। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যেহেতু যোগ্যদের এবার স্কুলে যাওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে তালিকা কি এখন প্রকাশ করা হবে কিংবা কিভাবে তারা বাছাই করবেন কারা যোগ্য কারা অযোগ্য?
দেখো দেখো এই যোগ্য অযোগ্য বাছাই করাটা এটা কিন্তু স্কুল সার্ভিস কমিশনের দায়িত্ব।
কিন্তু সেই কাজটি করেনি স্কুল সার্ভিস কমিশন কোনো রহস্যজনক কারণে। কারণ যখন সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হয়েছে, বারবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি কিন্তু সময় দিয়েছিলেন এসএসসি কে, রাজ্য সরকারকে, যে আপনারা যোগ্য অযোগ্য জানান। কিন্তু আমরা দেখেছি যে স্কুল সার্ভিস কমিশনের যিনি আইনজীবী ছিলেন, রাজ্য সরকারের যিনি আইনজীবী ছিলেন, তারা কিন্তু বারবার বলেছে, তারা দাবি করেছে তাদের তালিকা তৈরি হচ্ছে, তৈরি হলেই তারা জমা দেবেন। কিন্তু আলটিমেটলি দেখলাম সেই তালিকা কিন্তু জমা পড়লো না কোনো রহস্যজনক কারণে। এবং সেই অভিযোগ উঠছে যে অযোগ্যদের বাঁচাতেই এসএসসি সেই তালিকা দেয়নি। এই তালিকা তৈরি করার দায়িত্ব কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের নয়। মধ্যশিক্ষা পর্ষদের দায়িত্ব হচ্ছে অ্যাপয়েন্টিং অ্যাপয়েন্টিং অথরিটি তারা, অর্থাৎ এসএসসি থেকে নাম যাবে মধ্যশিক্ষা পর্ষদে, মধ্যশিক্ষা পর্ষদ শিক্ষকদের নিয়োগপত্র দেবে। অর্থাৎ সেই কাজটা করবে এসএসসি, এসএসসি কাজটা করেনি এবং যার ফলে পুরো প্যানেলকে বাতিল করে দিতে হয়েছে। এখন যদি বলো যে কিসের ভিত্তিতে সুপ্রিম কোর্ট এই যে নির্দেশ দিয়েছে, কিসের ভিত্তিতে সেটা পালন করা হবে, অর্থাৎ সেই নির্দেশ যেটা যে তোমার যখন তদন্ত হয়েছিল, সিবিআই যখন তদন্ত করেছিল, তখন সিবিআই কিছু ওএমআর সিট বলো বা কিছু তথ্য পেয়েছিল, সেই তথ্যের বেসিসে তারা আট হাজারের মতো অযোগ্য ক্যান্ডিডেটের একটা তালিকা তৈরি করেছিল, যেটা যারা পরীক্ষা দেয়নি, যাদের ওএমআর সিটে মানে কিছু লেখা ছিল না। এবং এই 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 তালিকা এইটা থেকেই কিন্তু পরিষ্কার সিবিআই সেই তালিকা তৈরি করে সুপ্রিম কোর্টে জমা দিয়েছিল। এখন যেটা দেখা যাচ্ছে যে এই সেই তালিকা বেশি মানে হয়তো সেই তালিকা বেশি হয়তো করা হবে এমনটা মানে মনে হচ্ছে। আমি জানি না যে সুপ্রিম কোর্ট কোন তালিকা বেশি বলছে, রাজ্য সরকার তো তালিকা কিছু দেয়নি এখনো। কারণ যেটা শোনা যাচ্ছে রাজ্য সরকার এসএসসি একটা তালিকা তৈরি করে তোমার শিক্ষা দপ্তরে পাঠিয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টের কাছে তালিকা আছে, সেই তালিকা তো সুপ্রিম কোর্টের কাছে নেই। সুপ্রিম কোর্টের তালিকা যে তালিকা আছে, সিবিআই এর দেওয়া একটা তালিকা, তারা একটা যে রিপোর্ট পেয়েছিল সেই রিপোর্টের ভিত্তিতে তালিকা তৈরি করা হয়েছে। অর্থাৎ আমাদের মনে হচ্ছে যে সুপ্রিম কোর্ট সেই নির্দেশ সিবিআই এর তালিকা দেখেই সেই নির্দেশ দিয়েছে যে তারা সিবিআই যাদের মনে করেছিল অযোগ্য আর যাদের যোগ্য মনে করছে সেই ভিত্তিতেই কিন্তু মনে হয় যে মনে হচ্ছে যে রিপোর্টটা প্রকাশ হলে আরো পরিষ্কার হবে যখন তোমার অর্ডারটা আপলোড হবে। তাতে মনে হচ্ছে যে সুপ্রিম কোর্ট সেই নির্দেশ সিবিআই এর নির্দেশ যে রিপোর্টের ভিত্তিতে নির্দেশটা দিয়েছে। আর সেই সঙ্গে যে নির্দেশটা আরেকটা দেওয়া হয়েছে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে পুরো তোমার রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে, এবং যদি রাজ্য সরকার যদি স্কুল সার্ভিস কমিশন যদি না করতে পারে তাহলে কিন্তু এই যে নির্দেশগুলো দেওয়া হচ্ছে সেক্ষেত্রে সমস্ত নির্দেশ কিন্তু তুলে নেওয়া হবে, এমন হুঁশিয়ারিও কিন্তু সুপ্রিম কোর্ট দিয়েছে। অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ তারা, তাদের তো স্কুলগুলো তাদের আন্ডারে চলে, তারা সমস্যায় পড়ছেন, তাদের কাছে তাদের কারণ প্রচুর স্কুল, দশ হাজারের মতো স্কুল, তারা ছাত্রছাত্রীরা মানে সমস্যায় পড়েছেন, লেখা পঠন পাঠন দীর্ঘদিন ধরে বন্ধ, যেহেতু যে শিক্ষকরা যেতে পারছে, শিক্ষক শিক্ষিকারা স্কুলে যেতে পারছেন না, কারণ এক একটা স্কুলে প্রচুর শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গিয়েছে, কোন স্কুলের হেডমাস্টার মশাইয়ের চাকরি চলে গিয়েছে। অর্থাৎ এই জন্যই কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ। এবং সেই মধ্যশিক্ষা পর্ষদের যে আবেদন ছিল সেই আবেদনে কিন্তু স্বীকৃতি দিল আজকে, সেই আবেদনকেই কিন্তু মর্যাদা দিল সুপ্রিম কোর্ট। এবং তার জন্যই কিন্তু যোগ্য যারা মনে করছে, অর্থাৎ যে তারা কিন্তু স্কুলে যেতে পারবেন, অযোগ্যরা কিন্তু স্কুলে যেতে পারবেন না। গ্রুপ সি গ্রুপ ডি তারা তো যেতে যেতে পারবেন না, তাদের পুরনো নির্দেশই বহাল থাকছে। এবং এই তালিকা যদি দেখো শতাব্দী, তুমি তো বলছো এটা, এই তালিকা যদি রাজ্য সরকার বা এসএসসি দিত তাহলে তো এই সমস্যা, এত চাকরি বাতিল হতো না, দু হাজার ষোলোর পুরো প্যানেলটা বাতিল করতো না। অর্থাৎ এটাই তো দাবি উঠেছে রাজ্য সরকার এতদিন পর, যে দেখলাম যে কয়েকদিন আগে ব্রাত্য বসু তিনি যখন চাকরি হারাদের সঙ্গে বৈঠক করছিলেন তখন তিনি বারবার বলছিলেন যে তিনি চাকরি হারাদের যে বাইরে বেরিয়েছে এটা বলছিলেন যে ব্রাত্য বসু বলেছেন, শিক্ষামন্ত্রী বলেছেন যে যোগ্য অযোগ্য প্যানেল তৈরি করা হচ্ছে। এটা তো এসএসসির কাছে আছেই, এসএসসি তো তারা তো লিস্টটা তৈরি করে, তারা তো খুব ভালো করে জানে কে যোগ্য কে অযোগ্য, কে টাকা দিয়ে ঢুকেছে, কে চাকরি পরীক্ষা দিয়ে ঢুকেছে। অর্থাৎ সেই তালিকাটা কিন্তু খুব রহস্যজনক ভাবে দেওয়া হয়নি এবং তার কারণ সেটার অভিযোগ উঠছে এই জন্য যে তাহলে কি অযোগ্যদের বাঁচাতে এই তালিকা দেওয়া হলো না? কারণ সুপ্রিম কোর্ট বহুবার সময় দিয়েছে। যদি বলো ডিওয়াই চন্দ্রচূড় যখন বিচারপতি ছিলেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন, তিনি সময় দিয়েছিলেন রাজ্যকে যে আপনারা তালিকা দিন, আপনারা আলাদা করে দিন যোগ্য অযোগ্য, এসএসসি কে বলেছিলেন। আবার সঞ্জীব খান্না তিনি এই শুনানির সময় তিনি বারবার রাজ্যের কাছে আবেদন করেছেন, রাজ্যকে নির্দেশ দিয়েছেন, এসএসসি কে নির্দেশ দিয়েছেন যে আপনারা যোগ্য অযোগ্য তালিকা তৈরি করে দিন, এই কাজ এসএসসি রাজ্য সরকারের, আপনারা করে দিলে তার উপরে সমস্ত ব্যবস্থা হবে। কিন্তু সেটা কিন্তু দেয়া হয়নি এবং যার ফলে দু হাজার ষোলোর পুরো প্যানেলটা কিন্তু তেসরা এপ্রিল বাতিল করে দিয়েছে, যে বাতিল করে দিয়েছে করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। কারণ কলকাতা হাইকোর্টও চেয়েছিল যোগ্য অযোগ্য আলাদা করার জন্য সরকার ব্যবস্থা নেই, এসএসসি তালিকা তৈরি করে দিক, কিন্তু দেয়া হয়নি। এটাই সব থেকে রহস্য লাগছে যে কেন রাজ্য সরকার এখনো পর্যন্ত যোগ্য অযোগ্য মানে তালিকা তৈরি করছে না, যেখানে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে কয়েকদিন আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মিটিং করে বলছিলেন যে তিনি যোগ্য অযোগ্য, যে আগে যোগ্যদের কথা ভাববেন পরে অযোগ্য, তাহলে তালিকা আছে, মুখ্যমন্ত্রী যখন বলছেন তাহলে তালিকাটা কোথায়, তালিকা কেন সুপ্রিম কোর্টে জমা দেওয়া হচ্ছে না, এটাই কিন্তু প্রশ্ন এখন। তার উপরে মানে যার ফলে সরকার দিলে এত সরকার যদি এই কাজটা করে দিত তাহলে ছাব্বিশ হাজার ছাত্র, এই শিক্ষক শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী তাদের আজকে রাস্তায় বসতে হতো না, তাদের চাকরি চলে যেত না। আর হাজার হাজার ফ্যামিলি আজকে বিপর্যস্ত হয়ে গেছে। বুঝতে পারছো কি একটা চরম শিক্ষা ব্যবস্থাটা নষ্ট হয়ে গেছে শুধু এই তালিকাটা তৈরি না হওয়ার জন্য। অথচ সবাই মুখে বলে যাচ্ছেন কিন্তু কেউ সুপ্রিম কোর্টে তালিকাটা দিলেন না, এবং যার ফলেই সমস্যা পড়তে এই সমস্ত ছাত্রছাত্রীরা আজকে সমস্যায় পড়েছেন। এবং যার ফলে মধ্যশিক্ষা পর্ষদ তারা তারা আবেদন করেছিলেন যে সরকারের সুপ্রিম কোর্টের কাছে যে আপনারা অন্তত করে যোগ্য যাদের মনে হচ্ছে তাদের এই পুরো এই তাদের স্কুলে যাওয়ার অনুমতি দিন, কারণ শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়েছে, স্কুল চালানো যাচ্ছে না। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট সেটাকে স্বীকৃতি দিল, সুপ্রিম কোর্ট নির্দেশ দিল যে যারা যোগ্য সেই যোগ্যতা তারা স্কুলে যেতে পারবেন। এবং আমার মনে হচ্ছে যে এটা কিন্তু সিবিআই এর যে তালিকা যেটা সুপ্রিম কোর্টে জমা পড়েছে সেই তালিকার ভিত্তিতেই কিন্তু আজকে সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিয়েছে, কারণ আমাদের রাজ্য সরকারের কোনো তালিকা এখনো পর্যন্ত আদালতের কাছে সাবমিট করা হয়নি। শতাব্দী,
রাজীব, গত তিন তারিখের পর যে সুপ্রিম কোর্টের রায়, তারপর দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল, ছাব্বিশ হাজার চাকুর শিক্ষক শিক্ষিকারা চাকুরি তাদের বাতিল হয়েছে। এরপর সুপ্রিম কোর্ট কিন্তু এও বলেছিল যে আগামী তিন মাসের পর তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। এই যে নিয়োগ প্রক্রিয়ার কথা বলা হচ্ছে তা কি এবার করা হবে? পুনরায় কি সেই নিয়োগ প্রক্রিয়ার জন্য কোনো রকমের বিজ্ঞপ্তি জারি করা হবে?
দেখো, দেশের সর্বোচ্চ আদালত যে নির্দেশ দেয় সেটা কিন্তু সবাইকে মেনে চলতে হবে। আজকে চিফ জাস্টিস, ভারতবর্ষের চিফ জাস্টিস, প্রধান বিচারপতি তিনি নির্দেশ দিয়েছেন, অর্থাৎ এটা কিন্তু রাজ্য সরকার মানতে বাধ্য, কারণ তিনি একদম পরিষ্কার করে যে নির্দেশটা দিয়েছেন যে রিক্রুটমেন্ট প্রসেস জন্য যে বিজ্ঞপ্তি জারি করা, সেই বিজ্ঞপ্তি জারি করতে হবে একত্রিশে মে এর মধ্যে, এবং এর জন্য রাজ্যকে হলফনামা দিয়ে জানাতে হবে যে তারা এটা করছে, করবে, এই সুপ্রিম কোর্টের নির্দেশটা পালন করবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে তারা পূর্ণ যে মানে নিয়োগ প্রসেসটা সেটা নিয়োগ সমস্ত কিছু কমপ্লিট করে দেবে। অর্থাৎ এটা কিন্তু তো নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ যে অর্থাৎ এটা কিন্তু মানতেই হবে রাজ্য সরকারকে, না হলে তো হুঁশিয়ারিও দিয়ে রেখেছে সুপ্রিম কোর্ট। আজকে পরিষ্কার বলেছে যদি রাজ্য সরকার এই সুপ্রিম কোর্টের আইন যে নির্দেশ সেটাকে অমান্য করে তাহলে কিন্তু পুরো নির্দেশ কিন্তু তুলে নেওয়া হবে, অর্থাৎ সেগুলোকে আবার বাতিল করে দেওয়া হবে। অর্থাৎ এক্ষেত্রে রাজ্য সরকার করতে বাধ্য, সুপ্রিম কোর্ট সর্বোচ্চ দেশের সর্বোচ্চ আদালত নির্দেশ দিচ্ছে সেটা মেনে চলতে বাধ্য। এখন এই আবেদন কিন্তু করেছিল যে যেটা রাজ্য সরকার যেটা আগে, এখন তো সুযোগ পেয়ে গেল অনেক, মানে অনেকটা সময় পেয়ে গেল রাজ্য সরকার আজকে নির্দেশের পর, কারণ যে প্রথম যে যখন চাকরি যে বাতিলটা হয়েছিল দু হাজার ষোলো সালে পুরো প্যানেলটা টেস্ট র্যাপিড যখন বাতিল হলো তখন সুপ্রিম কোর্ট বলেছিল তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, কিন্তু সেটা খুব কঠিন একটা কাজ, কারণ এর জন্য বিজ্ঞাপন দিতে হবে, অ্যাপ্লিকেশন নিতে হবে, বাছাই করতে হবে, পরীক্ষা নিতে হবে, অর্থাৎ এটা কিন্তু তিন মাসে কখনোই হতে সম্ভব নয়। এটা আমরা সবাই বুঝতে পারছিলাম, রাজ্য সরকারও বুঝতে পারছিল। কিন্তু আজকে যেটা পরিষ্কার রাজ্য আজকে নির্দেশ দেওয়া হলো যে অনেকটা সময় পিছিয়ে দেওয়া হলো, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ পুরো বছরটাকে সময় দেওয়া হলো একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। এবং এটাই কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের দাবি ছিল যে এই যারা শিক্ষক রয়েছেন তাদের মানে যোগ্য শিক্ষক তারা যাতে এই বর্ষে অর্থাৎ এই শিক্ষাবর্ষে যাতে কমপ্লিট করতে পারে তার নিয়ে নির্দেশটা দিক, কারণ না হলে স্কুল চালানো যাচ্ছে না। অর্থাৎ যেটা মধ্যশিক্ষা পর্ষদ চেয়েছিল সেটাকেই কিন্তু আজকে সুপ্রিম কোর্ট সেই আবেদনে সাড়া দিল, অর্থাৎ সেই নির্দেশই দিল যে পুরো শিক্ষা বর্ষটা তারা এই চাকরি করবে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের মধ্যে।
নতুন করে প্যানেল তৈরি করে রিক্রুটমেন্ট অর্থাৎ শিক্ষক নিয়োগের প্রক্রিয়াটা শেষ করে ফেলতে হবে সরকারকে।
একেবারে
এখন সরকার মানতে বাধ্য, কারণ এটা দেশে দেশের সর্বোচ্চ আদালত এই নির্দেশ দিয়েছে।
একেবারে ধন্যবাদ।
শতাব্দী।
আপনারা শুনলেন, অর্থাৎ চাকুরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়েছিল বাংলার মধ্যশিক্ষা পর্ষদ এবং তাদের আবেদন ছিল এত শিক্ষকের চাকুরি চলে যাওয়ার পঠন পাঠনে ব্যাপক প্রভাব পড়েছে এবং আগামী একত্রিশে মের মধ্যে নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে। এই নির্দেশ গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রেও প্রযোজ্য থাকবে। তবে আপাতত সুপ্রিম কোর্টের এই রায়ে স্বস্তি এসেছে বাংলার চাকুরি হারা শিক্ষক শিক্ষিকাদের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।